এখানে আমার কাছে অনেক কিছুই নতুন লাগছে, আবার একটু অবাকও লাগছে। তো দেখো এখানে ওনাদের ভাষায় দোকানি এসছে, মানে গ্রামবাসীর ভাষায়। তো আমাদের ওখানে যেমন ছোটোখাটো মুদিখানার দোকান আছে, যেখান থেকে আমরা প্রয়োজনীয় জিনিস মাঝে মধ্যেই আনি কিংবা প্রতিদিন আনি, তো এখানে এরকম দোকানই আসে, তো প্রত্যেকে এখানে এসে কিনে নেয় জিনিস। এতক্ষণ এই জায়গাটায় করে অনেক ভিড় জমেছিল, সবাই কিনছিল। তো বিদ্যুৎ বললো দাঁড়াও মা, হালকা হয়ে যাক তারপরে আমরা নেব। তো বিদ্যুৎ সংসারের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস যা লাগবে নিজের মন মতো নিয়ে নিচ্ছে, আর সবাই এখানে কুলো করেই নিতে আসে। আমি জিজ্ঞাসা করলাম কুলোয় কেন নেওয়া হচ্ছে, বলছে কুলোটা ছড়ানো জায়গা, এর মধ্যে জিনিসগুলো দিলে ওই দোকানের হিসাব করতে সুবিধা হয়। তো বিদ্যুৎ একটা কুলো নিয়ে এসছে, আর কবিতা যেহেতু ব্যস্ত আছে, মেয়েকে খাওয়াচ্ছে, জামা পরাচ্ছে, আমরা বেড়াতে যাব, তো সেই কারণে আমি জিনিসগুলো নিয়ে নিচ্ছি। আচ্ছা তোমরা আমাকে বলো তো, আমি তো গিয়েছি পুরুলিয়ায় বেড়াতে, পুরুলিয়ার একটা গ্রামে, তো সেইখানে এইরকম ব্যবস্থা। তো তোমরা যেখানে থাকো তোমাদের কোনো জায়গায় কি এরকম দোকানই আসে? আমার কাছে কিন্তু বেশ মানে ভালোই লাগলো ব্যাপারটা। এখানকার মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি তারা দোকান থেকে আনতে যায় তাহলে তাদের অনেকটা যেতে হবে, কম করে চার থেকে পাঁচ কিলোমিটার যাওয়ার পর কোনো দোকান মেলে। প্রত্যন্ত গ্রামের মানুষগুলো খুব সহজ সরল হয়। একটু টোটোয় চাপা দেখতেই সবাই জিজ্ঞাসা করছে যে কোথায় যাব। তো সবাইকেই বলছি যাচ্ছি হচ্ছে মুকুটমণিপুর, তারপরে আরও কিছু কিছু দেখার মতো জায়গা আছে যেগুলো আমি সঠিকভাবে জানি না, বিদ্যুৎ ঘোরাতে নিয়ে যাবে। শুধু বিদ্যুৎ নয়, কবিতা, আমাদের নাতনি, আমরা সবাই মিলেই একসাথে যাচ্ছি। আমি আর সোহিনী টোটোয় চেপে বসলাম, তো কবিতা এখনও বেরোতে পারেনি। তো যাই হোক সবাই মিলে আমরা টোটোয় চেপে যাচ্ছিলাম, যেতে যেতে গাড়ির হর্নটা প্রবলেম হচ্ছে, তো অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, তো ওই জন্য গাড়ির হর্নটা এখন সারানো হবে, ওই জন্য একটু অপেক্ষা করতে হবে। আর এই যে এদিকে কবিতা চুপচাপ বসে রয়েছে। তো যাই হোক সবার মনে খুব আনন্দ, একসাথে সবাই বেড়াতে যাচ্ছি বলে পুরো এই বেলাটা হৈ হৈ করে কাটবে। তো কি বলবো বন্ধুরা, এই পুরুলিয়া হচ্ছে লাল মাটির দেশ, যেদিকেই তাকাচ্ছি শুধু লাল মাটি আর লাল মাটি। তো দারুণ লাগছে এই খড়ের চাল, মাটির বাড়িগুলো, বিশ্বাস করো পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো।
টোটো থেকে নামা হলো, মানে উল্টো দিকে বসেছে কবিতা, দিয়ে ওর শরীর খারাপ করছে। এখনো মুকুটমণিপুর পৌঁছাতে বেশ কিছুক্ষণ দেরি আছে, দু তিনবার দাঁড়ানো হলো।
তো এবার দেখো ড্রাইভার চেঞ্জ হচ্ছে। এতক্ষণ যে টোটো ভাই টোটো চালাচ্ছিল সে এখন বদলে আমার কর্তা বসে পড়েছে। ও তো টোটো চালাতে জানে, তোমরা জানো, ভিডিওতে দেখেছো কেউ কেউ। এখন ও আমাদেরকে নিয়ে যাবে। প্রচুর রাস্তা, বিদ্যুতের বাড়ি থেকেও আমরা যেসব জায়গায় যাব মানে বহুক্ষণ সময় লাগে, ওই জন্য এতদিনের বড় বেলা সত্ত্বেও আমাদের রাত হয়ে গেছিল ফিরতে।
চলে এসেছি মুকুটমণিপুর।
দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো।
এটা মুকুটমণিপুর,
হুম, এটাকে পরেশনাথ ঘাট বলে।
তাহলে আমরা যাব কোন দিকে?
মুকুটমণিপুর ওই দিকে।
ওই লঞ্চে করে কিংবা নৌকায় করে যেতে হবে?
হুম, ওই পারে যাবো, যে ওপারে যেয়ে আবার টোটো বা কিছু গাড়ি টাড়ি পাবো, একটা ভ্যান ট্যান যাবে।
তাহলে বলছে আমাদের এই টোটো দাদা কি এখানেই থাকবে? তাহলে আমরা ঘুরে আসি, আপনি দাঁড়ান।
যান তাহলে, আমি একবারে থাকি, আমি আর যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি না গিয়ে কাজ হয় ভাড়াটা দিয়ে যান, কিছু খেতে হবে তো।
তুমি তো সেই লেফট রাইট করতে করতে আসছিলে যা দেখলাম।
ওখানটা করান তো না।
চলো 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 চলো। সৈনি তোর মামাকে আটকা, ওদের দৌড়াচ্ছে।
ও দৌড়াচ্ছে কেন ওরম? এগুলো কোনো যুক্তি? অত দৌড়ালে কি এসে বসার জন্য?
একটু বসবো বলে।
তা বলে দৌড়ে?
হ্যাঁ
আমরা সবাই নৌকোয় চেপে পড়েছি। তো একটা নৌকোই এপার ওপার করে, আর ঘাটটা পার হতে বেশি সময় লাগে না, কুড়িয়ে গুছিয়ে মনে হয় যেন তিন মিনিটও লাগে না। একটু ছোটোখাটো নৌকো, তো মানে ঘাটে ভিড়তেই প্যাসেঞ্জার হয়ে যায়, খুব বেশি দাঁড়াতেও হয় না এখানে। তো এক্ষুনি নৌকো ছেড়ে দেবে আর ওপারে পৌঁছেও যাব।
কিরে আর কতক্ষণ? নৌকা পার হয়ে তো অনেকক্ষণ হাঁটলাম।
আর একটু।
আমি সবার লাস্টে, সবাই আগে আগে চলে যাচ্ছে। ওই যে উঁচুতে একটা মন্দির রয়েছে, কি ঠাকুরের মন্দির ওটা? শিব ঠাকুর, পরেশনাথ লেখাই রয়েছে এখান থেকে, ওখান থেকে ওই দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই যে এখন চা আসছে, একদম মন্দিরের কাছে চলে এসেছি।
তুমি যাও না, তুমি যাও না, তুমি পরে যাবা।
এসে সবাই তোমার নিজে আগে উঠবে আর আমাকে পরে উঠাচ্ছে, তুমি এসো না পরে। কি আশ্চর্য, একদম ফাঁকা। এই এধারটা দারুণ লাগছে তো,
ঘরে গিয়ে তাও বলতে পারেন কোথাও।
এই যে কি সুন্দর। কিন্তু পাথর ওঠা যাবে না, লেখা আছে পাথর ওঠা নিষিদ্ধ।
হ্যাঁ টোটো পাবো তো এখানে? না টোটো এখানে। আমি বলছি এখানে অ্যাভেলেবেল টোটো।
দারুণ লাগছে, হাঁপাচ্ছি। কেমন লাগছে এই জায়গাটা?
ভালো লাগছে।
তুমি তো অন ক্যামেরায় কম আসছো, কারণ ওই যে তুমি শুট নিচ্ছ বলে, ওই জন্য ভাবলাম তোমাকে একটু ব্লগে নিই।
সবাই যদি আসে তাহলে ক্যামেরাম্যানটা কে হবে?
ক্যামেরাটা কে করবে, ওইটাই কথা। কিরে নামবি না, অন্য জায়গায় যাবি না? এখানটাই ঠিক আছে। ভাল লাগছে? সোহিনীর খুব পছন্দ হয়েছে এই জায়গাটা, বুঝলি?
তোমার ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে। পাহাড়ের ওপর মন্দির, দারুণ। মন্দির দেখা হয়ে গেল, যেদিক দিয়ে উঠেছিলাম তার উল্টো দিক দিয়ে এখন নামছি।
নামছি। হ্যাঁ একই রাস্তা।
হ্যাঁ, যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তায় পড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওই রাস্তাটাই পড়ছে সোজাসুজি,
ও আচ্ছা, চলো।
বুঝছো? ওই যে রাস্তা দেখা যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ এই রাস্তাতেই তো এসেছিলাম, তাই তো।
হুম,
গরমে পেটটা একটু ঠান্ডা করতে শশার ব্যবস্থা। তো শশাটা খুব ভালো ছিল খেতে, একদমই কচি, বড় দেখে একটা নেওয়া হয়েছে, সবাই এক টুকরো দু টুকরো করে যে যেমন খাবে নিয়েছে। বিদ্যুৎ বলছিল পেয়ারা মাখা নিতে, আমার পেয়ারা মাখা ঠিক অতটা ভালো লাগে না, আর মনে হলো গরমের মধ্যে এই শশাটাই ভালো শরীরের পক্ষে, তো সেই কারণে শশা কিনে নিলাম পেয়ারার বদলে।
আমরা যেখানটায় বসে আছি খুব ছায়া, সবাই ওই দিকটায় বসে আছে। আমরা তো শশা খেলাম, ওরা মনে হয় কিছু খাচ্ছে কিনা জানি না, ওকে বললাম
ওদিকে ঝালমুড়ি আওয়াজ পাওয়া যাচ্ছে, ঝালমুড়ি তৈরি করছে। তা এখানে করে খুব ছিয়া আছে, আমরা বসে বসে ঠান্ডা জায়গায়।
খুব ছায়া, দেখো কি সুন্দর গাছের ছায়া, ভাল লাগছে।
আর ওই সাইডটা করে রোদের তাপটা পুরোটা মুখে লাগছিল, খুব গরম লাগছিল, ঘেমেও গিয়েছি আমি।
হুম, ওর পুরো জামা টামা ভিজে গেছে।
তাই এই ছিমাটায় বসলাম, ঠান্ডা জায়গা, খুব ভালো লাগছে।
অনেক বেলা হয়েছে, দুপুর গড়িয়ে যেতে, মানে বিকাল হতে চলো, আর একটুখানি পরেই বিকাল হয়ে যাবে।
আর আমরা বসে আছি, একটা টোটো আসবে, টোটোটা আসলে আবার বেরিয়ে যাবো।
আজকে খুব ঘোরা হচ্ছে, তাই না বলো? হুম। ওরে বাবারে সোহিনীরা কি হাল, খুব খারাপ। উঠে আমরা আবার এদিক দিয়ে নামবো, ওদিকে টোটো দাঁড়িয়ে আছে। দুজনাই ভারী ভারী মানুষ।
হাঁপিয়ে গেলাম।
খুব কষ্ট, তোমার কষ্ট হচ্ছে না? কালকে আবার বাস সোহিনী।
হ্যাঁ তার উপরে।
হ্যাঁ আবার আজকে পরিশ্রম। চ নামতে গিয়ে কষ্ট হবে না আশা করি।
আমি বলছি যে এখন দু চার দিন থাকো, এক মাস থাকো, কিন্তু বলছে না থাকা যাবে না, বলছে কালকেই ফিরে যাবো।
হ্যাঁ না রে অন্য সময় এসে আবার থাকবো। হ্যাঁ ওই যে এখন সেলফি মনিরা শুধু সেলফি তুলছে, তাহলে বলবে তুমি কেন ভিডিও করছো, তাই তো?
ছবি তুলে তুলে একটা সুরেশকে ডাকছি, ওই টোটোগুলোকে দাও, আমাকে দাও ফোনটা দাও।
এই যে এরা সেলফি পাগল। এই তুমি ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন? ও নাতনি কোলে করে ঘুরছে জানো তো। অনেক ঘোরা হলো, এবার যাচ্ছি মুকুটমণিপুরে। জায়গা হলো
হ্যাঁ হয়ে যাবে চেপে চেপে। হ্যাঁ নিচে বসে পারবো।
না? না নিচে বসবো কেন, কি কথা? ওই ওইগুলো আচ্ছা ওই সিঁড়িগুলো দিয়ে নামা যাবে ওখানে?
হ্যাঁ
হ্যাঁ নামা যাবে, কিন্তু ওটা দিয়ে কেউ রিস্ক নিয়ে নামবে না।
হ্যাঁ তো কারণ নামলেই তো।
কে রিস্ক নেবে ওখানে? ওখানে তো নামার জায়গাই নেই তো।
এই জায়গাটা সত্যিই দারুণ লাগছে, ওই দিকটার থেকেও এই দিকটা বেশি সুন্দর লাগছে, খুব সুন্দর। মনে হচ্ছে কি ওইখানে যদি একটু যাওয়া যেত বল।
হুম, ওই যে ওই যে ওই যে টিয়া পাখির বাসা, ওই যে ও দেখো ওখানে একটা ঢুকে পড়েছে।
জল তো যাবো কি করে? ওই বাসা,
তো এখানে তাহলে অনেক টিয়া পাখি আছে বুঝলি।
ওই দেখো ওই দেখো ওই দেখো আবার ঢুকছে, ওই দেখো।
কোথায়, ফোকরে না গাছে?
হুম হুম, ফোকরে
গাছের ফোকরে না ওই দেয়ালে?
দেয়ালে ফোকরে।
এই হ্যাঁ হ্যাঁ ওই তো দেয়ালের ফোকর গুলো টিয়া পাখি আছে, ওই যে উড়ছে।
ওই তো টিয়া পাখি। এখান থেকে জায়গাটা মনে হচ্ছে খুব দারুণ সুন্দর, কিন্তু আমাদের চোখে ভাব লাগছে, কিন্তু মন তো
পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা লাগছে। অ্যাকচুয়ালি পাহাড় আছে তো, পাহাড়ি এলাকা মনে হবে না কেন?
এই জায়গাটা তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। আমার ঘুমতে ওকে বেশি ভালো লাগছে জায়গাটার থেকেও, কবিতাকে।
কবিতা মাথায় টুপি দিয়েছে।
একদম ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি বাড়িতে। আর বলেই দিয়েছি রাতের রান্নাটা আমি করব।
সন্ধে হতেই একটা মিষ্টির দোকানে ঢোকা হলো। দেখো এখানে কি বড় বড় সিঙ্গারা, একটা সিঙ্গারা দশ টাকা, সবাই দুটো করে নিয়েছে, আমি একটা নিয়েছি। আমি আর সোহিনী, সোহিনীর মামা তিনজনাই একটা, আর বিদ্যুৎ কবিতা দুটো করে নিয়েছে। শুধু যে সিঙ্গারায় থেমেছিল তা না, রসগোল্লা আর তার সাথে ছানার পায়েস এগুলোও খাওয়া হয়েছিল। তো এখান থেকে খেয়ে দিয়ে চিকেন কিনে নিয়ে বাড়িতে গিয়ে রান্না হবে। চলতি পথে তো অনেক বন্ধুদের সাথে দেখা হয়, তো সবাইকে শেয়ার করা হয় না। ওনারা চাইছিলেন একটু ক্যামেরায় আসবে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমিও ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।